আচ্ছা দেখো, এই অ্যাডভার্টাইজমেন্টটা একটু দেখো। তোমাদেরকে তো আসতে বলছি, তোমরা আসছো না, এসে একটু কথা বলে যেতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে দেখো এখানে অ্যাডভার্টাইজমেন্টে বলা আছে, এটা তো জানোই, বারবার দেখছো, সদ্য মাধ্যমিক পাস কলা বাণিজ্য বিভাগ থেকে পড়তে আসা ছাত্রছাত্রীরা যোগাযোগ করো। আগস্ট মাস থেকে ক্লাস শুরু করে প্রথম সেমিস্টারে নিজের ট্রেড অর্থাৎ তোমার ট্রেডে 60-70 জন ছাত্রছাত্রীর মধ্যে যদি তুমি প্রথম বা দ্বিতীয় হতে পারো তাহলে পাবে আকর্ষণীয় উপহার। তাহলে এই বছর আকর্ষণীয় উপহার দেওয়া হবে। 22-23 শিক্ষাবর্ষে দেখো আমি মোবাইল সেট দিয়েছিলাম, 3 জন মোবাইল সেট পেয়েছিল। তাহলে ভালো করে ভাবো, আমি যেই অঞ্চলে পড়াই, যে ব্যাচগুলো পড়াই, সেখানে মোটামুটি 10টা কলেজ কভার করা যায়। তাহলে 10টা কলেজের যদি প্রত্যেক কলেজে 4টে করে ট্রেড থাকে অ্যাভারেজ, তাহলে 40টা ট্রেড। আর আমি বলেছিলাম ফার্স্ট আর সেকেন্ড মোবাইল দেবো। দেখো এখানে ফার্স্ট শুভেন্দু সামন্ত, পিনাকি বাগ, মলয় মালিক, ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড মোবাইল দেওয়া হয়েছিল। তাহলে 40টা ট্রেড, তাহলে প্রত্যেক ফার্স্ট আর সেকেন্ড হলে 40 দুগুণে 80, তাহলে 80টা মোবাইল দেওয়ার জন্য আমি কিন্তু রেডি ছিলাম। তাহলে তোমরা ছাত্ররা নিতে পেরেছো 3টে মোবাইল, ঠিক আছে। তাহলে 77 জন মোবাইল নিতে পারলে না। তো এগুলো একটু ভাববে, হ্যাঁ, যারা স্টুডেন্ট ছাত্র তারা একটু ভাববে এই ব্যাপারগুলো। তোমাদের দেওয়ার জন্য আমি বসেছিলাম। এবার চলে আসো মাধ্যমিক আর্টস কমার্স, আর বিজ্ঞান, উচ্চ মাধ্যমিক পাস বিজ্ঞান বিভাগের ছাত্রের জন্য বলে নেই আগে। Math Physics Chemistry নিয়ে যারা পাস করেছো তারা কিন্তু একটু এগিয়ে থাকবে, বুঝেছো? তোমাদের শুরু করা মানে পরে জিলেট পরীক্ষা আছে, তাহলে জিলেট এক্সামের জন্য তোমরা একটু এগিয়ে থাকবে। এই সিলেবাস অনেকটা জিলেটের সিলেবাসের সাথে কভার করে ফার্স্ট ইয়ারের সিলেবাস, তো সেই জন্য তোমরা জিলেটের ক্ষেত্রে একটু এগিয়ে থাকবে। এটা কি বলতো, অনেকটা রেসের মতো, রেস, অর্থাৎ তুমি আগে থেকে পড়াশুনো শুরু করে একটু কোচিংয়ে করলে আরও 5টা স্টুডেন্ট এলো, তাহলে সেক্ষেত্রে একটা আলাদা অ্যাটমসফিয়ার হয়, বুঝতে পেরেছো? তাদের মধ্যে একটা কম্পিটিশান, তাতে তোমরা এগিয়ে থাকবে। সেটা তোমাকে পরবর্তীকালে জিলেটের ক্ষেত্রেও কাজে দেবে। সেজন্য সায়েন্সের স্টুডেন্টদের জন্য এটা বলছি আমি, ঠিক আছে? ফিস খুবই নমিনাল, একদম কম, ঠিক আছে? তোমরা যোগাযোগ করো, সায়েন্সের স্টুডেন্টরা অবশ্যই যোগাযোগ করো। আর আর্টস কমার্সের স্টুডেন্টরা, আর্টস কমার্সের স্টুডেন্ট যারা আছো বা মেসে যারা থাকছো তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করো, তাদের জন্য নমিনাল ফিজ, একদম খুব কম ফিস। আর্টস কমার্সের স্টুডেন্টরা, মেসের স্টুডেন্টরা খুবই কম ফিস। তারা কিন্তু মনে রেখো, কিছু কিছু ব্যাপার দেখা যাচ্ছে কলেজে যে ফার্স্ট ইয়ারে ভর্তি হচ্ছে 62 জন, থার্ড ইয়ারে উঠে দেখা যাচ্ছে স্টুডেন্ট 21 জন কি 22 জন। এগুলো তোমরা একটু খোঁজ নিয়ে দেখতে পারো। সেই জন্য বলছি এগুলো, এই ঘটনাগুলো যাতে না ঘটে, সেই জন্য তোমাদেরকে বারবার বলছি এই ঘটনাগুলো যাতে না ঘটে। ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট 62, থার্ড ইয়ারের স্টুডেন্ট 23 জন।
ঠিক আছে, আর ডিটেল বললাম না, সেই জন্য তোমরা যোগাযোগ করো, আমার সাথে যোগাযোগ করো, একটু পড়তে আসো। ধরো আমার সামনে বসে পড়লে, মাধ্যমিক আর্টস কমার্সের স্টুডেন্টদের জন্য বলছি, আমার সামনে বসে পড়ছো, তোমার কোথায় কোন প্রবলেম হচ্ছে অঙ্কে সেটা আমি বুঝিয়ে দিতে পারছি, ঠিক আছে, সেটা আমি সঙ্গে সঙ্গে বুঝিয়ে দিতে পারছি। সেটা রিকভার করার জন্য তোমাদের আলাদা অঙ্ক দিচ্ছি, এক্সট্রা অঙ্ক। ধরো বইতে একটা অঙ্ক আছে, সেটা তুমি পাচ্ছ না, তার জন্য আমি বানিয়ে বানিয়ে আরও তিনটে অঙ্ক তোমাকে দিচ্ছি যাতে ওই অঙ্কটা তোমার সলভ করে ফেলতে পারো। তো এইভাবে তোমাদের দেওয়া হচ্ছে, এক্সট্রা ক্লাস করানো হচ্ছে, সেতে তোমরা যোগাযোগ করো। এবং নমিনাল ফিজ, একদম ফিজ কম। আর ভিডিওটা শেয়ার করে দাও, হ্যাঁ ভিডিওটা শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে রাখো, অনেক ভালো ভালো ভিডিও পাবে, অসুবিধা নেই। তা যোগাযোগ করো, একটু কথা বলে যাও, হ্যাঁ। আর অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের কাজে দেবে, অনেক কাজে দেবে, ঠিক আছে। আর মাধ্যমিক আর্টস কমার্স আর দেরি করো না, মেসের ছেলেরাও দেরি করো না, অবশ্যই যোগাযোগ করো।